নায়ক আদর আজাদের সঙ্গে মোটরসাইকেলে চিত্রনায়িকা শবনম বুবলির ঘনিষ্ঠ মুহূর্ত দেখে রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড কুইন শবনম বুবলি এবং চিত্রনায়ক আদর আজাদের সঙ্গে একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিও ক্লিপটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে মোটরসাইকেল চালাচ্ছেন নায়ক আদর আজাদ, পিছন থেকে এক হাত দিয়ে তাকে জড়িয়ে অন্য হাত দিয়ে সেলফি স্টিক দিয়ে ভিডিও করছেন ঢালিউড কুইন শবনম বুবলি। আর আদর আজাদের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির এমন ঘনিষ্ঠ মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটি দেখে অনেকের নজর কাড়লেও নায়ক আদর আজাদের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির এমন ঘনিষ্ঠ মুহূর্ত দেখে ক্ষিপ্ত হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। মন্তব্য রয়েছে শাকিব খানের ভাষ্য, চিত্রনায়ক আদর আজাদের সঙ্গে মোটরসাইকেলে চিত্রনায়িকা শবনম বুবলির এমন ঘনিষ্ঠ মুহূর্তে ধরা দেওয়া উচিত হয়নি।
হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার।
যদিও জানা গেছে এটি ছিল তালাশ সিনেমার একটি শুটিং ভিডিও, তবুও চিত্রনায়িকা শবনম বুবলির আদর আজাদের সঙ্গে এমন দৃশ্যে ভিডিও ধারণ করা উচিত হয়নি। মন্তব্য রয়েছে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে আদর আজাদের এমন ঘনিষ্ঠ মুহূর্ত মেনে নিতে পারেননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।